কাতলা ও ফন্টেকে ঠাম্মির সামনে হাজির করে ঠাম্মির দেওয়া পরীক্ষায় জয়লাভ করে ঠাম্মিকে জন্মদিনের সেরা উপহার দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে তেজ ছদ্মবেশে ইমনের অফিসে গিয়ে ইমনের ল্যাপটপ থেকে তাদের বিয়ের ভিডিও দেখে জানতে পারে সুধা তাকে ঠকায়নি, সুধা কোনো মিথ্যে কথা বলেনি। অপরদিকে জ্যোৎস্না সুধাকে না পেয়ে বাড়ি ফিরে এসে ঠাম্মিকে বলে সুধা মন্দিরের আশেপাশে কোথাও নেই, সুধাকে কোথাও খুঁজে পায়নি। তা শুনে ঠাম্মি তো অবাক হয়ে যায়। ঠাম্মি প্রচণ্ড খেপে যায় সুধার উপর। ঠাম্মি বলে, বড়নাথ বৌমার এত সাহস হলো কি করে, কাউকে কিছু না জানিয়ে কোথায় চলে গেল? অপরদিকে সুধা জ্যোৎস্নাকে না খুঁজে পেয়ে, কোনো গাড়ি না পেয়ে রাস্তায় রাস্তায় ছুটতে ছুটতে তেজের গাড়ির সামনে চলে আসে। আর তেজ সুধাকে হাত ধরে গাড়িতে তুলতে গেলেই সুধা তো তেজকে না চিনতে পেরেই রণমূর্তি নিয়ে লাঠি দিয়ে তেজকে ধোলাই দিতে যায়। আর তেজ সুধার রণমূর্তিতে ভয় পেয়ে নিজের ছদ্মবেশটা খুলে সুধার সামনে আসে। সুধা বলে, মিস্টার বসু মল্লিক আপনি এইভাবে? এরপর ঠাম্মি সুধার উপর প্রচণ্ড খেপে যায়। আর ঠিক তখনই তেজ সুধাকে নিয়ে বাড়ি ফিরে আসে। এমনকি তেজ সুধাকে ঠাম্মির হাত থেকে বাঁচিয়েও নেয়। তখন ঠাম্মি সুধাকে বলে, বড়নাথ বৌমা মনে আছে তো, চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে খুঁজে বের করতে হবে তাদের যারা দাদুভাইয়ের উপর সেদিন হামলা করেছিল। এরপর সুধা ও বাড়ির সবাই মিলে প্ল্যান করে ঠাম্মিকে জন্মদিনে সারপ্রাইজ দেওয়ার জন্য। সবাই মিলে জন্মদিনের আয়োজন করতে ব্যস্ত। আর সুধাও নিজের হাতে করে ঠাম্মির জন্য পায়েস ও সমস্ত রান্না বান্না করে। এরপর সবাই মিলে কাননবালা দেবীকে সারপ্রাইজ দেয় জন্মদিনে। আর কাননবালা দেবী তো খুব খুশি হয়ে যায়। ঠাম্মি বলে, এত সব আয়োজন কে করলো? সবাই মিলে বলল সুধা। তা শুনে ঠাম্মি তো খুব খুশি হয়ে যায়। সুধা বলে, ঠাম্মি তোমাকে আমার আর একটা বড় উপহার দেওয়া বাকি আছে, যে উপহারটা তোমার জন্মদিনের সেরা উপহার হবে। এই বলে সুধা ঠাম্মির সামনে এনে দাঁড় করায় কাতলাও ফোনটেকে আর বলে, ঠাম্মি এরাই সেই অপরাধী যারা মিস্টার বসু মল্লিককে সেদিন হামলা করেছিল। আর সুধার এই কাজে বাড়ির সবাই তো চমকে যায়। আর তেজ মনে মনে ভাবে, সত্যি সুধা আপনি অসাধারণ, আপনাকে চিনতে আমার অনেক বাকি আছে। আর ঠাম্মি খুশি হয়ে সুধাকে বলে, বড়নাথ বৌমা তুমি আমার দেওয়া পরীক্ষায় জয়লাভ করে প্রমাণ করে দিয়েছো যে চাইলে মেয়েরাও সব পারে, তুমি এবারে যোগ্য নাথ বৌমা, এ বিষয়ে আমার আর কোনো সন্দেহ নেই। তাই আমি তোমার উপর ভরসা করে বিশ্বাস করে এ বাড়ির এ সংসারের দায়িত্ব তোমার হাতেই তুলে দেবো। ঠাম্মি সুধাকে বলে, সত্যি বড়নাথ বৌমা তোমার দেওয়া উপহারটাই আমার জন্মদিনের সেরা উপহার। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধা যেন ঠাম্মির দেওয়া পরীক্ষায় জয়লাভ করে কাতলার ফোনটাকে ঠাম্মির সামনে এনে বুঝিয়ে দেয় যে মেয়েরাও চাইলে সব পারে। কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।